এটা কি মাখানো আপনারা অনেকেই হয়তো বলতে পারবেন না, কারণ এটা যে খেতে কতটা মজা। আর দুপুরে গরমের টাইমে যদি তেঁতুল দিয়ে মাখানো হয় শুকনো মরিচ দিয়ে, তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই তো আপনারা বুঝতে পারতেছেন যে আমি কি মাখাতে শুরু করতেছি। আচ্ছা, কাঁঠালের মুচি এইটা মাখানো যে কী যে মজা লাগে, যারা খেয়েছেন তারা হয়তো বুঝতে পারবেন যে এটা কতটা মজা। তো হচ্ছে কাটা এই গাছ থেকে হচ্ছে আপনি মুচিগুলো সুন্দর মতন পেরে নেওয়ার পর হচ্ছে গুচি গুচি করে কেটে নিচ্ছে একদম চিকন করে। কারণ চিকন করে কাটলে হচ্ছে মজাটা বেশি মজা লাগে। সুন্দর মতন কাটার পরে ধুয়ে নিয়েছি, এটা তো কষ থাকে, সুন্দর মতন ধুতে হবে। তারপর হচ্ছে শুকনো মরিচ হচ্ছে আপনি পুড়ে নিয়েছি, পোড়াটা বেশি মজা লাগে। আর হচ্ছে তেঁতুল, এই তেঁতুল নিয়েছিলাম, পরে দেখি যে না কম হয়ে গেছে, পরে আবারও কিছু তেঁতুল অ্যাড করছি। এই তো দেখুন সুন্দর মতন মাখিয়ে নিতেছিলাম। আমার এখনও কেন জানি খেতে খুব ইচ্ছে করতেছিল, কারণ এটা সবাই মিলে যখন খাওয়া হয় তখন কী যে মজা লাগে। এই তো দেখেন আমার মাখানো কমপ্লিট। আর আমরা সবাই মিলে খাইলাম। আমরা হচ্ছে তিন যা, আবার হচ্ছে ভাগ্নিরা সবাই মিলে দেখেন কতটা মাখানি হয়েছে, কতটা মজা হয়েছে দেখেন।